বন্ধুরা, আমি সবসময় আনন্দ আর হাসি খুশি থাকি, তোমরা প্রত্যেকেই জানো আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি আনন্দে থাকা সত্ত্বেও একটা দুঃখের ব্যাপার আমি তোমাদের প্রত্যেককে জানাতে চাই। যদি তোমরা আমাকে এই দুঃখটাকে কেউ নিতে পারো, তাহলে আমি খুব খুশি, খুব খুশি এবং সারাটা জীবন আমি তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবো, সে যেন সবসময় সুস্থ সবল থাকে। অনেকে বলতে পারো দুঃখের ব্যাপারটা কী? তো অ্যাকচুয়ালি দেখো, আমি যেই ফোনটা দিয়ে ভিডিও আপলোড করি বা কন্টেন্ট তৈরি করি নিজের বুদ্ধিতে দিমাগে, কিন্তু সেই মোবাইলটা হচ্ছে আমার 26,000 টাকা দিয়ে আমি নিজে পরিশ্রম করা, রক্ত জল করে আমি নিয়েছি। তো অনেক দিন ধরে আমার এই বুকের মধ্যে চাপানো ছিল কষ্টটা, আমি তোমাদের প্রত্যেকের সামনে আজকে শেয়ার করতে চাই, বাধ্যতামূলক, কোনো মতে আমি আর রাখতে পারছি না। এতদিন যা হওয়ার হয়ে গেছে, মুখ বুজে আমি সহ্য করছি, কিন্তু কালকের ব্যাপারটা তোমরা যদি শুনো, তোমাদের নিজের মাথা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাকে, আমার মুখের দিকে একবার তাকাও, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে দুঃখের ব্যাপারটা কি। অ্যাকচুয়ালি দেখো, আমি একজন কৃষক, গরিব পরিবারের, সাধারণ মানে মধ্যবিত্ত পরিবারের একজন ছেলে। আমি খুব কষ্ট করে মেহনত করে ভিডিও বানাই। সারাদিন পরিশ্রম করার পরে রাত্রে যখন আমি ভিডিও এডিটিং করি, রাত 12টা 1টা বাজে যায়, কিন্তু তবুও কিন্তু আমার মানে ঘুম হয় না। অ্যাকচুয়ালি যত রাত হয় তত আমার চোখের থেকে মানে দিন দেখতে পারি। ঘুম জিনিসটা যে গিয়ে অ্যাকচুয়ালি উঠে গেছে। শুধু কালকের দিনটা না, অন্যান্য দিনও আমার এরকম হয়েছে। কালকের দিনটাতে কী হয়েছে আমার জানো? কালকে আমার অ্যাকচুয়ালি মোবাইল দেখতে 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 12টা, 1টা, 2টো, 3টা বাজে যাচ্ছে, তবুও আমার চোখের থেকে ঘুম নাই। যত রাত হচ্ছে তত মানে চোখ বড় হচ্ছে, এবং কি মোবাইল দেখতে দেখতে আমার এই মুখের মধ্যে মোবাইল পড়ে গেছে। তাই আমি রাগে আর মোবাইল রাখতে চাই না বা ব্যবহার করতে চাই না। আমি কন্টেন্ট আর্ট বানাতে চাই না। আমার বাড়িতে একটা পাত্তি সেট মোবাইল আছে, নোকিয়া, সেই বাক্সে ঢুকানো, সেই মোবাইলটা আমি এখন ইউজ করবো, ব্যবহার করব, এবং কি কোনো কন্টেন্ট বানাবো না। তোমরা যদি আমার এই মোবাইলটা কেউ নিতে চাও, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা আমি নিব না, ফ্রিতে আমি দিব, ফ্রিতে। এতটাই আমার মন সরল সাধারণ, এতটাই আমি ফ্রিতে দেবো, আমি কোনো টাকা পয়সা নিব না। তোমরা অনেকে বলতে পারো, দাদা তাহলে আমি কী করে পাবো? অ্যাকচুয়ালি দেখো, যারা আমার ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে দিব, কিন্তু সবাইকে না। যার কমেন্টটা বেশি সবথেকে ফেভারেট, ভালো, গঠনমূলক কমেন্ট হবে, তাকে আমি গিফট করব এবং সারাটা জীবন তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব, সেই যেন সুস্থ সবল ভালো থাকে এবং বাবা মাকে বা বাড়ির ফ্যামিলিকে যেন ভালো রাখতে পারে।
কিন্তু তোমরা অনেকে জিজ্ঞাসা করতে পারো যে মোবাইলটা এত দামি মোবাইল দিয়ে দিবে দুঃখের, কিন্তু আমি কোনো সময় যেন দুঃখ করবো না, আমি খুশি হবো, খুশি। এতে আমার রাত্রেবেলা ঘুম হবে, আমার শরীরটা ঠিক থাকবে। দিনের বেলা ভিডিও বানাই, রাত্রে এডিটিং করি, এডিটিং করতে করতে রাত 12টা 1টা বাজে যায়। 10টা পর্যন্ত আমার টার্গেট যে 10টা পর্যন্ত আমি জেগে থাকবো। ঘুম তো ধরবে অন্তত, ঘুম ধরে না, ঘুম চলে যায়। তো তাই তোমরা প্রত্যেকেই কমেন্ট করো, যার কমেন্টটা বেশি ফেভারিট থাকবে, গঠনমূলক কমেন্ট থাকবে, তাকেই আমি মোবাইলটা গিফট দেবো। চ্যালেঞ্জ, আমার মন থেকে, দিল থেকে, অন্তর থেকে, কলেজা থেকে বলছে। আমার নাম হচ্ছে সঞ্জয়। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ সবল থাকো, আর আমার দুঃখটাকে একটুখানি তোমরা নেওয়ার চেষ্টা করো। বাই।